সতেরো নভেম্বর আওয়ামী লীগের সভানেত্রী এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণা করবে। সেই রায়কে কেন্দ্র করে ঢাকার শহরে এই মুহূর্তে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। ব্যাপক উৎকণ্ঠা দেখা যাচ্ছে সাধারণ মানুষের মনে এবং এই মুহূর্তে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ছে। আতঙ্ক ছড়িয়ে পড়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক তৎপর, বিজিবি মোতায়েন করা হয়েছে। আইন শৃঙ্খলার প্রত্যেকটি ইউনিট ব্যাপকভাবে তৎপরতা বৃদ্ধি করেছে, বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে, প্রত্যেকটা গাড়িতে তল্লাশি করছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে খোঁজাখুঁজি করছে। আওয়ামী লীগ বড় ধরনের নাশকতা করতে পারে এ ধরনের আশঙ্কা করা হচ্ছে। সর্বোপরি ঢাকার চিত্র একেবারে যুদ্ধময়। রণাঙ্গনে যেভাবে যুদ্ধের প্রস্তুতি নেওয়া হয় ঠিক এভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে। ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রায় নিয়ে দেশে আতঙ্ক বিরাজ করছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং তিনি আরো বলছেন, একটা মহল নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে। অন্যদিকে জামায়াতে ইসলাম সহ আট ইসলামিক দলের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, হাসিনা রায়ের দিন আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে মাঠে থাকবে জামাত সহ আট দলের নেতাকর্মীরা। জামায়াতে ইসলামের সেক্রেটারি গোলাম পরোয়ার। প্রত্যেকটা মহলে এই মুহূর্তে আতঙ্ক বিরাজ করছে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে। কি হবে, কি হতে পারে তা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কি হতে পারে, যেমন অনেকে মনে করছে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সরাসরি ফাঁসির রায় ঘোষণা করবে। আবার কেউ কেউ বলছেন হয়তো তাকে কিছুটা হলেও ছাড় দেওয়া হবে, তাকে ফাঁসির রায় না দিয়ে তার বিরুদ্ধে হয়তোবা যাবজ্জীবন ঘোষণা করা হতে পারে। আবার কেউ কেউ এই মুহূর্তে আশায় বুক বাঁধছেন শেখ হাসিনা বেকসুর খালাস পাবেন। কিন্তু আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বিশ্ব গণমাধ্যমকে নিজেই জানিয়েছেন, বিবিসির সাথে সাক্ষাৎকারে তিনি নিজে জানিয়েছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রহসন চলছে, বিচারের নামে প্রহসন চলছে। এই ক্যাঙ্গারু কোর্ট এই মুহূর্তে বিশেষ মতাদর্শ দ্বারা প্রভাবিত, তাই তার বিরুদ্ধে হয়তো ফাঁসির রায় ঘোষণাই করা হবে। শেখ হাসিনা নিজে অবগত, নিজেই বলছেন হয়তো তার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হবে। ইতিমধ্যে আওয়ামী লীগ নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে জানান দিচ্ছে, কারণ আজ থেকেই কিন্তু তাদের কর্মসূচি চলমান রয়েছে, শাটডাউন ঢাকা। এখন সেই পরিস্থিতিকে কেন্দ্র করে এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী এবং রাজনৈতিক দলগুলো যেভাবে তৎপর, যেভাবে হুঙ্কার দিচ্ছে, তাতে মনে হচ্ছে আগামীকালকের পরিস্থিতিটা একটু ভিন্ন রকম হতে পারে।
এমনও হতে পারে আওয়ামীলীগ কোনো নাশকতাও করতে পারে, আবার এমনও হতে পারে আওয়ামীলীগ রাজপথে দাঁড়ানোর সুযোগই পাবে না। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী তৎপর, প্রত্যেকটা ইউনিট তৎপর। ঢাকা শহরে আজকে বিজিবির মোতায়েন করা হয়েছে। অন্যদিকে ইসলামিক আট দলের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে তারা আগামীকালকে মাঠে থাকবে। আবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন আওয়ামীলীগ যেন কোনো প্রকার নাশকতা না করতে পারে, আওয়ামীলীগ বড় ধরনের নাশকতা করতে পারে, বা তিনি সরাসরি আওয়ামী লীগের কথা না বলে তিনি বলছেন একটি মহল বড় ধরনের নাশকতা করতে পারে। এখন একটি মহল কাকে তিনি উদ্দেশ্য করে বলেছেন তা আমরা স্পষ্ট না। অন্যদিকে বিএনপির এই মুহূর্তে বড় প্রতিপক্ষ কিন্তু জামাতে ইসলাম। জামাতে ইসলামও নাশকতা করতে পারে নির্বাচনকে পিছনের দিকে ঠেলে দেওয়ার জন্য। এই ধরনের ইঙ্গিত হয়তো থাকতে পারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাতে। কারণ আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি, গুঞ্জন শোনা যাচ্ছে একটি বিশেষ মহল বাংলাদেশের পরিস্থিতিকে উত্তপ্ত করে একটা বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। তার পিছনে মূল কারণ হলো নির্বাচন। নির্বাচনটা যেন না হয়, একটা বৈরী পরিস্থিতি যেন তৈরি হয়, সেটাকে কেন্দ্র করে বলা হবে এই পরিস্থিতিতে বাংলাদেশে নির্বাচন সম্ভব না। তাই সকলকে চোখ কান খোলা রাখতে হবে, বিএনপিকেও চোখ কান খোলা রাখতে হবে কারা নাশকতা করতে চাচ্ছে, আদতে কারা নাশকতা করছে। এই যে রাতের বেলা এবং দিনের বেলা বিভিন্ন জায়গায় বাসে আগুন দেওয়া হয়েছে, সেটি কারা করেছে সেটিও তাদের খুঁজে বের করা প্রয়োজন। কারণ বিষয়টা কিন্তু রাজনৈতিক এবং ভোটের। আগামীর ভোট হবে কি হবে না, ফেব্রুয়ারিতে ভোট হবে কি হবে না, সেটা কিন্তু বাংলাদেশের পরিস্থিতির উপর নির্ভর করছে। তাই একটা বিশেষ মহল বিশেষ কৌশল অবলম্বন করে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে একটা নাশকতা করার চেষ্টা করতে পারে। এই মুহূর্তে সর্বোপরি কথা, ঢাকার শহর সহ সারা দেশে একটি আতঙ্ক বিরাজ করছে, একেবারে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। যে ধরনের তৎপরতা আমরা দেখছি, কি হয় একমাত্র সৃষ্টিকর্তাই জানে। তবে অন্যদিকে আওয়ামীলীগ যেভাবে কথা বলছে তাতে মনে হচ্ছে আওয়ামীলীগ ছেড়ে কথা বলবে না। দেখা যাক কি হয়, শেখ হাসিনার বিরুদ্ধে কোন ধরনের রায় ঘোষণা করা হয় আর পরিস্থিতি কোন দিকে যায়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।